আজ রাম নবমীর দিন এক কোন অলৌকিক ঘটনা ঘটে গেল। স্বয়ং সূর্যদেব এসে প্রভু শ্রীরামের কপালে তিলক পরিয়ে গেল। নমস্কার সনাতনী ভিউয়ার্স, আজকে রামনবমীর দিনে অযোধ্যার মন্দির এবং অযোধ্যার মন্দিরে অধিষ্ঠিত প্রভু শ্রীরামের প্রতিমা সম্পর্কে এমন একটা তথ্য ফাঁস করব, যা জানার পরে সকল সনাতনীর তার ধর্ম সম্পর্কে রেসপেক্ট আরও বেড়ে যাবে। রাম মন্দির এবং রাম মন্দিরের গর্ভগৃহ এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে সূর্যের আলো রাম মন্দিরের বাইরে থেকে সোজা গর্ভগৃহে, অর্থাৎ রামলালার কপালের মধ্যে এসে পড়ে, যার ফলে সূর্যের আলো যখনই তিলকের মধ্যে এসে পড়ে, তখনই রামলালার কপালের তিলক ঝলমল করে জ্বলতে শুরু করে। এই অলৌকিক দৃশ্য সবসময় দেখা যায় না, কারণ মন্দিরের স্ট্রাকচারটা এমনভাবে তৈরি করা হয়েছে যা শুধুমাত্র চৈত্র শুক্লপক্ষে অর্থাৎ রামনবমীতে দেখা যাবে। আজ রামনবমীর দিন ঠিক এই ঘটনাটাই ঘটেছে, যা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আপনি যদি সনাতনী হয়ে থাকেন, আজ রামনবমীর দিন অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকল সনাতনীর কাছে পৌঁছে দিবেন। জয় শ্রীরাম, জয় হনুমান।